আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজ আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আরও একটি দিনের শুরুটা আমাকে দেখার সুযোগ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, হয়তোবা কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। চলুন আপনাদেরকে সাথে নিয়ে সুন্দর একটা দিনের শুরু করি। খুব গল্প করব আজকে আপনাদের সাথে, সেই সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করব। আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সকালে আপনাদের ভাইয়া দুই রকমের আম, ধনিয়া পাতা, শসা এগুলো কিনে পাঠিয়েছে। তো আমগুলো ছিল, একটা রূপালি আম ছিল আর একটা হিমসাগর আম ছিল। তো দুইটা যেহেতু অল্প পরিমাণেই ছিল তাই আমি দুইটা ঝুড়িতে রেখে দিয়েছি। এখানে একটা ঢেউয়া দেখতে পাচ্ছেন, এই ঢেউয়াটা আমার আম্মু আমার জন্য পাঠিয়েছে। আম্মু গ্রাম থেকে এনেছে আর আমি এই ফলটা খুব পছন্দ করি। আমাদের নোয়াখালীতে তো এই ফলটাকে ঢেউয়া নামে ডাকে। আপনাদের কার কোন অঞ্চলে এই ঢেউয়াকে কী নামে ডাকে অবশ্যই কিন্তু ছোট্ট কমেন্ট করে জানাতে ভুলবেন না। জানতে পারলে আমার কাছে বেশ ভালো লাগবে। তো ফলগুলোকে আমি এখন টেবিলের একটা কর্নারে রেখে দিচ্ছি। আমের সিজনে ঘর ভর্তি আম থাকবে, সেই সাথে চোখের সামনে আম থাকবে, এটা আমার কাছে খুব ভালো লাগে। এ কারণে আমি টেবিলের একটা কর্নারে রেখে দিয়েছি। আর এখন পানির যে বোতলগুলো আছে ফ্রিজে রাখি, সেগুলো এখন পানি ভরে নিচ্ছি। এই ছোট ছোট বোতলগুলো আমি সবসময় জমিয়ে রাখি, যখন পানি খাওয়া হয় তখন এই বোতলগুলোকে আমি ফ্রিজে রেখে দিই। এগুলোতে করেই পানি খেতে ভালো লাগে। প্রত্যেকটা বোতল ভরে নিচ্ছি পানি, তারপর জগগুলোকে ভরে একটা সাইডে রেখে দিব টেবিলের। সব সময় জগে পানি ভরা থাকবে, আমি এটা কখনোই জগ খালি হতে দেই না, বোতল খালি হতে দেই না। কিছুক্ষণ পরপরই চেক করি যে বোতল জগ এগুলো কি পানি খালি হয়েছে কিনা, সাথে সাথেই ভরে ফেলি। আর সকালবেলা বিশেষ করে আমি বেশি করে বোতলে পানি ভরি, জগে পানি ভরি, এটা আমি প্রতিদিনেরই কাজ। তো এই তো যে বোতলগুলো ফ্রিজে থাকবে সেগুলোকে ফ্রিজে রেখে দিচ্ছি, আর জগগুলোতে পানি ভরে এখন টেবিলের একটা সাইডে রেখে দিব।
আমার ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটিও প্রেস করে দিতে পারেন। এতে করে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমি সকালবেলা এক গ্লাস পানি খেতে পছন্দ করি, ভালো লাগে আমার কাছে। তবে পুরোপুরি এক গ্লাস কখনোই খেতে পারিনি। অল্প করে অল্প পানি নিয়ে বসেছিলাম, অনেকক্ষণ লাগিয়ে খেয়েছি। খাওয়ার পর কিছুটা সময় আমি বসে একটু রেস্ট করলাম। এখন মনে হলো যে না, রেস্ট করে আর কোনো লাভ নেই, আমাকে কিচেনে আসতেই হবে। আর এই তো এখন হচ্ছে আমি কিচেনে এসে এঁটো থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু সব সময় সকাল থেকে ভিডিওটা শুরু করি, আমার কাছে সকালের ভিডিওটা করতেই ভালো লাগে। কখনোই কিন্তু দেখবেন না বিকেলের থেকে অথবা রাতের ভিডিও এগুলো শেয়ার করেছি। আমি অধিকাংশ সময় সকাল থেকে ভিডিওটা শুরু করি, এটা আমার কাছে খুব ভালো লাগে। আর অধিকাংশ সময় দেখা যায় সকালে ঘুম থেকে ওঠার পরেই আমি ক্যামেরাটা অন করি, আর দেখা যায় একটার মধ্যে ভিডিওটা শেষ করে দেই। ভিডিও সারাক্ষণ করতে আসলে ভালোও লাগে না, নিজের সংসারেও তো অনেকটুকু সময় দিতে হয়। দেখা যায় ক্যামেরা যখন অন থাকে তখন বাচ্চাদেরকে সেরকমভাবে সময় দেয়া যায় না। তো চেষ্টা করি ভিডিওটা শেষ করতে খুব তাড়াতাড়ি আর বাচ্চাদেরকেও সময় দিতে। এদিক থেকে আমি এঁটো থালাবাটিগুলোকে একদম চকচকে করে মেজে তারপর ঘষে ধুয়ে নিচ্ছি। এগুলো যেহেতু সারা রাত এভাবেই ছিল, এগুলোকে ভালো করে মেজে তারপরে ধুয়ে নিয়েছি। আর এখন জায়গা মতো গুছিয়ে রাখবো। আমার যে আরএফএলের তাকটা আছে ওই তাকটা একদম এলোমেলো হয়ে গিয়েছে, সেটাকে একদিন গুছাতে হবে ইনশাল্লাহ, দেখি কালকে গুছাতে পারি কিনা। হঠাৎ করে আমি এই যে কাজকর্ম করছি না, তখন আমার ফোনে ফোন আসে। আমার বোন ফোন দিয়েছে, আমার বোন জামাই কুষ্টিয়া থেকে আসছে। আমার আম্মু হচ্ছে বাসায় ছিল না, আমার আম্মু যেহেতু আমার বাসার খুব কাছেই থাকে, তো আম্মু বাসায় ছিল না, আমার মামি অসুস্থ, মামিকে দেখতে গিয়েছে। আর আম্মু ফজরের সময় বের হয়েছে আজকের দিনের। ভাইয়া আজকের দিনের আটটায় রওনা দিয়েছে, ভাইয়া আসতে আসতে বিকেল হবে। তো আপু তো টেনশনে পড়ে গিয়েছে, যেহেতু মা বাসায় নেই, আমার ভাই কোথায় গিয়ে থাকবে। তো আমি ফোন করলাম যে তুমি টেনশন করার কি দরকার, আমি তো আছি, আমার বাসায় আসবে। আর আমি খুব কাছাকাছি থাকি মায়ের বাসা থেকে। সব সময় দেখা যায় মায়ের বাসায় ভাইয়া উঠে, আর রাতে হলেও আমার সাথে দেখা করে যায়, আপনাদের ভাইয়ার সাথে দেখা করে যায়। তো আমি বললাম যে এই কথাতে আমি কষ্ট পেয়েছি যে তুমি চিন্তায় পড়ে গিয়েছো যে ভাইয়া কোথায় যাবে। তো এগুলো নিয়ে অনেক হাসাহাসি করছিলাম। তারপর ভাইয়াকে ফোন দিয়ে বললাম, ভাইয়া আজকে আমাদের বাসায় আসতে হবে, আম্মু তো বাসায় নেই। তো ভাইয়াও বলল যে হ্যাঁ ভালোই হলো, তোমার সাথেও তাড়াতাড়ি দেখা হবে। তো যাই হোক, আমাদের সম্পর্কটা আসলে খুবই ভালো, খুবই সুন্দর মিষ্টি সম্পর্ক। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তবে আমাকে যে এগারোটার পর জানানো হয়েছে, তখন আমি কি করব দিশা হারিয়ে ফেলেছি। আমি কিন্তু এখন মাথায় টেনশন নিয়ে বসে আছি যে কখন থেকে কি করব, কিভাবে কি করলে আমার কাজটা তাড়াতাড়ি হবে। ভাইয়া যেহেতু বিকেলেই পৌঁছে যাবে, সন্ধ্যার মধ্যে তাকে খাবারটা দিতে হবে। তো আপনাদের ভাইয়া আমাকে যতটুকু বাজার প্রয়োজন ছিল সব করে দিয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ পর থেকেই সব কিছু করা শুরু করব। তো আমি হচ্ছে এটা থালাবাটিগুলো ধোয়ার পর আমি নাস্তার ব্যবস্থা করিনি এখনও। এই তো ডিমগুলোকে আগে ভিজিয়ে নিয়েছি আর এখন নাস্তার ব্যবস্থাটা করে নেব। আজকে ওই যে তাড়াহুড়ো করে যখন শুনলাম যে ভাইয়া আসবে, তো এ কারণে আর রুটি বানাইনি। রুটি বানাতে গেলে দেখা যাবে কি অনেকটা সময় লেগে যাচ্ছে। তো এই কারণে আমি আমটা কেটে নেব। আম কেটে তারপর মুড়ি দিয়ে খাইয়ে দিব সবাইকে। আবার এর মধ্যে কিন্তু আমি বাবুকেও স্কুলে রেখে এসেছি। অনেক চাপ মাথায় নিয়ে সকালের নাস্তাগুলো এখন করে নেব। তো এদিক থেকে আপনাদের ভাইয়া আর আমি সকালের নাস্তাটা করে নিচ্ছি। আর এখানে দুধ, মুড়ি আর আম দিয়ে সকালের নাস্তাটা সেরে নেব। আমি যে এখন খাবো আমার টেনশন লাগছে, যখন কোনো মেহমান আসে মেহমানের জন্য রান্নাবান্না শেষ করা পর্যন্ত আমার খুব টেনশন থাকে মাথায়। তো টেনশন নিয়ে আসলে লাভ নেই, নিজে আগে একটু খেয়ে পেটটা ভরে নেব, তারপরেই মূলত রান্নাবান্না শুরু করব। যে ডিমটা ভিজিয়ে রেখেছি এখন ডিমটাকে ধুয়ে নেব। ডিমটা প্রথমে ভিজিয়ে রাখবো অনেকক্ষণ, তারপর এই তো ভিজে ওঠার পর আমি নাস্তা করে এসে তারপরে তো ধুয়ে নিচ্ছি। আমার বোন জামাই আসার কথা শুনে আপনাদের ভাইয়াকে বাজারে পাঠিয়েছি, সে আমাকে অনেক কিছু বাজার করে দিয়েছে সকাল সকাল। আর আমাদের নাস্তা করতে করতে এগারোটা বেজে গিয়েছে, আমরা সবসময় এগারোটা বাজে নাস্তা করতে করতে। তো নাস্তা করে আমি হচ্ছে এখনই সব কাটা বাছা শুরু করব। তবে বাবুকে আগে স্কুল থেকে নিয়ে আসব। স্কুল থেকে আনার পর মূলত আমি শুরু করব আমার সংসারের কাজকর্ম, সেই সাথে রান্না বান্না। রান্না বান্না করতে করতে কিন্তু আমার বিকেল গড়িয়ে সন্ধ্যাও হয়ে যেতে পারে, জানি না কখন শেষ হবে। তবে রান্না মেহমান আসার আগেই আমি করে ফেলবো।
ফ্রিজে ডিমগুলোকে তুলে রেখেছি। আর এখন আপনাদেরকে আমি শেয়ার করব কিভাবে আমি কাটা বাছাগুলো করে ফেলেছি। তো এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলে আপনারা বলবেন যে কতক্ষণে এইসব কাটাকাটি করেছি। হ্যাঁ, ঘন্টাখানিক লেগে গিয়েছে সব কাটা বাছা করতে করতে। তবে কি হয়েছে, আপন মানুষ আসবে, এটা তো আনন্দের বিষয়। ভাইয়া ভর্তা ভাজি খেতে পছন্দ করে, তাই ভাজির আইটেমটা বেশি করেছি। গরুর মাংস, মাছ, মুরগি সবই করেছি। দেরিতে জানানোর কারণে যদিও একটু কষ্ট হয়েছে কাজকর্ম করতে, তারপরেও কোনো ম্যাটার না, কারণ আপন মানুষ আসছে। এখানে সব রান্না বান্না করে ভাইয়াকে খাওয়ানোর জন্য সব বেড়ে নিয়েছি। আমার আজকের ভিডিও থেকে তো বিদায় নিতে হবে। আজকে তো আর সেরকম কোনো ভিডিও করতে পারিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।